চার দিন নিখোঁজ থাকার পরে একটি পরিত্যক্ত কুয়া থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। জামুরিয়া বিধানসভার কেন্দা গ্রাম পঞ্চায়েতের ইস্ট কেন্দা দুর্গা মন্দির সংলগ্ন একটি পরিত্যক্ত কুয়া থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, স্থানীয়রা আজ সকালে এই দেহটিকে কুয়াতে ভাসতে দেখতে পেয়ে সাথে সাথেই পুলিশে খবর দেয়। পুলিশ দমকলে খবর দিলে ঘটনাস্থলে দমকল কর্মীরা এসে কুয়োতে জল ভিত্তি করে দেহ উদ্ধার করে। দেহ কুয়া থেকে উদ্ধার হওয়ার পরে স্থানীয়রা শনাক্ত করে মৃত ব্যক্তি কেন্দা গ্রামের অভিজিৎ ব্যানার্জি বরকা, বয়স আটত্রিশ বছর। মৃতের পরিবারের লোকজনের কাছে জানা গিয়েছে যে অভিজিৎ গত চার দিন থেকে নিখোঁজ ছিল। এ বিষয়ে কেন্দা ফাঁড়িতে নিখোঁজের ডায়েরি করা হয়েছিল। অভিজিতের দেহ এই কুয়োতে কিভাবে এলো এই নিয়ে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে মৃতের পরিবারের লোকজন ও স্থানীয়রা। পরে বুঝিয়ে সুঝিয়ে দেহ ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায়। পুরো ঘটনার তদন্তে নেমেছে জামুরিয়া থানার পুলিশ। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
তো ছিলাম না, আমি গতকাল আনুমানিক সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় এসেছি। আমার বড়োবাবু ডাকেন, তারপরে যাই। আমাদের গ্রামেরই অভিজিৎ ব্যানার্জি গত দশ তারিখ থেকে রাত দশটা থেকে নিখোঁজ ছিলেন। আজকে আমরা যখন এখানে সকালে আমি যখন মর্নিং ওয়াক করতে আসি, তখন আমি দেখি যে এখানে একটা বডি পড়ে আছে কুয়োতে। আমাদের ডাউট নাইনটি নাইন পারসেন্ট যে ওই ছেলেটি অভিজিৎ ব্যানার্জি। এবারে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, এ পুলিশ এর ঠিকঠাক করে তদন্ত করে যে দোষী আছে তাদের সাজা পাক। কেন দুর্ভাগ্যজনক, তার বউ খুব কম বয়স, একটা বাচ্চা আছে। এটা মানে আমরাও ভেতর থেকে মেনে নিতে পারছি না, এই নিতে পারছি না। অতএব পুলিশ এর তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এইটুকু আশা করবো আপনাদের কাছে।
দোষী দোষী বলতে আপনি কি বলতে চাইছেন? একে কি মেরে ফেলে দেওয়া হয়েছে মনে হচ্ছে?
এবারে পুলিশ তদন্ত করুক, আমি তো আর বলছি আসল অপরাধী যারা আছে তাদেরকে ধরে এলাকা নিশ্চিহ্ন করা হোক। এবং একটা চক্র চলছে, যেটা আপনাদের মাধ্যমে আমি বলতে চাইছি না, পুলিশ এর তদন্ত করুক।
আপনার নাম পরিচয়?
আমার ডাক নাম হলো বিজু, ভালো নাম সন্দীপ ব্যানার্জি। পরিচয় আমি অঞ্চল প্রেসিডেন্ট, কেন্দ্র অঞ্চলে।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায় দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।